নমস্কার সুপ্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর। দেখছেন আজ রাত্রিকালীন ওয়েদার আপডেট, দেখছেন উইন্ডির লাইভ স্ক্রিন। ইতিমধ্যেই জারি হয়েছে কমলা সতর্কবার্তা এবং হলুদ সতর্কবার্তা। আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন আইএমডির তরফ থেকে জারি করা হয়েছে সতর্কবার্তা। কোন কোন জেলায় এবং কোন কোন রাজ্যে প্রবল ঝড় বৃষ্টির সঙ্গে কালবৈশাখী এবং শিলাবৃষ্টির সম্ভাবনা জানব এই নিবেদনে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর আমাদের বাংলা চাষিজীবী এবং বাংলাদেশের চাষিজীবী এবং ভারতবর্ষের সমগ্র চাষিজীবীর জন্য থাকছে বিশেষ সতর্কবার্তা। অবশ্যই আপনারা ভিডিওটাকে মনোযোগ সহকারে দেখবেন এবং পুরোটাই দেখবেন। আমরা দেখব আজকের রাত্রিকালীন ওয়েদার আপডেট। তো দেখছেন বন্ধুরা, আস্তে আস্তে পশ্চিমী ঝঞ্ঝা বা ঘূর্ণবর্ত যে সৃষ্টি হয়েছে সেটা কিন্তু গুজরাট উপকূল থেকে একটা ভারী সার্কুলেশন, যে আমাদের নিম্নচাপ সার্কুলেশন হয়ে আস্তে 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 পশ্চিমী ঝঞ্ঝা রূপ নেয়। সেই পশ্চিমী ঝঞ্ঝা দক্ষিণ পূর্ব ভারত হয়ে আস্তে আস্তে আমাদের এইভাবে ভারতবর্ষের পশ্চিমবঙ্গের দিকে এগোচ্ছে। এর ফলে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাগুলো এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলো, বাংলাদেশ, আসাম, নাগাল্যান্ড, মণিপুর সমস্ত রাজ্যগুলি এর প্রভাব পড়বে। প্রথমেই আমরা আজকে দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর এবং আইএমডির রিপোর্ট। তো আমি আবার বলে রাখি, এই পশ্চিমী ঝঞ্ঝা দু থেকে তিন তারিখ এবং চার তারিখ পর্যন্ত আমাদের ভারতবর্ষের দুর্যোগ চলাবে। কোন কোন রাজ্যগুলিতে চলাবে আর কোন কোন জেলাগুলোতে চলাবে অবশ্যই। সুপ্রিয় বন্ধুরা, চলে আসলাম ভারতীয় মৌসম ভবন এবং আইএমডি রিপোর্টে। Heavy to very heavy rainfall, ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বরফ পড়তে পারে বিভিন্ন জায়গাগুলিতে, যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বলিস্তান, মুজাফফরাবাদ, এসব জায়গায় কিন্তু থাকছে প্রচুর বৃষ্টিপাত এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া। ভেরি লাইকলি দেখা আছে আপনার উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ। দেখুন, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড় হবে এবং সঙ্গে তুষারপাত থাকবে এবং কিছু কিছু জায়গায় শিলাবৃষ্টিও থাকার সম্ভাবনা আছে। রাজস্থানে থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার ঘন্টায় গতিবেগ, সঙ্গে আপনার শিলাবৃষ্টির সম্ভাবনা আছে। উত্তরাখণ্ডও ঠিক একই পরিস্থিতি থাকবে, হিমাচল প্রদেশও একই পরিস্থিতি, মধ্যপ্রদেশেও একই পরিস্থিতি থাকবে। মহারাষ্ট্র, মারাঠওয়াড়া বিভিন্ন জায়গাগুলোতে কিন্তু এভাবে বৃষ্টিপাত থাকবে এবং তিরিশ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে রাজস্থানেও মানে ঝড় বৃষ্টি থাকছে, সঙ্গে কিন্তু লাইটেনিং গাস্টি উইন্ড থাকছে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিদর্ভা, লাইটেনিং অ্যাসোসিয়েটেড প্রেস ও গুজরাট স্টেটের মধ্যে এইসব জায়গায় কিন্তু কালকে বৃষ্টিপাতটা থাকছে। দেখছেন অনেক জায়গায় কিন্তু অরেঞ্জ অ্যালার্ট বা কমলা সতর্কবার্তা করা আছে।
আপনাদেরকে আবার বলে দিই, দেখুন কোন কোন জায়গায় ঝড় বৃষ্টি হবে। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে মহারাষ্ট্র, মারাঠওয়াড়া, তারপরে হচ্ছে বিদর্ভ, তারপরে গুজরাট, উত্তরপ্রদেশ, চণ্ডীগড়, হরিয়ানা, মধ্যপ্রদেশ, তারপরে হচ্ছে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, বিভিন্ন এই সব রাজ্যগুলিতে চলবে কিন্তু ঝোড়ো হাওয়ার সঙ্গে শিলাবৃষ্টি। এবং উপরবর্তী যে পাহাড়িবর্তী জেলাগুলোতে আছে, যেমন কাশ্মীর, লাদাখ, এইসব অঞ্চলে স্নোফলের কথা বলা আছে, তুষারপাত। বন্ধুরা, এই তুষারপাত হওয়ার সম্ভাবনা আছে। দু তারিখে কিন্তু আরও বৃষ্টিপাতটা বাড়ছে, স্প্রেড করছে গোটা ভারতবর্ষে, না ভারতবর্ষের অর্ধেকটা কিন্তু স্প্রেড করছে। দেখুন কোনো কোনো জায়গায় কমলা সতর্কবার্তা, কোনো জায়গায় কিন্তু হলুদ সতর্কবার্তা। কাশ্মীর, লাদাখ, বালিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ সব জায়গায় থাকছে ভারী বৃষ্টি এবং পাঞ্জাবেও থাকছে ভারী বৃষ্টি। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে এবার ঝড় থাকবে, আরও দশ কিলোমিটার বাড়লো দু তারিখ মার্চ মাসে। ভেরি লাইকলি বলছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি এসব জায়গাতে। চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার সঙ্গে শিলাবৃষ্টি হতে পারে কোথায়? হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, ইস্ট রাজস্থান বিভিন্ন জায়গাগুলোতে। এবার ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে থাকছে ঝোড়ো হাওয়া isolated place over Madhya Pradesh, Vidarbha, Chhattisgarh. এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকছে এবং সঙ্গে শিলাবৃষ্টি থাকছে মারাঠওয়াড়া এবং থাকছে বড় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার জম্মু কাশ্মীর, লাদাখ, পাকিস্তান, মুজাফফরাবাদ। আবার তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার দেখাচ্ছে আপনার কিছু প্লেসেস, মানে রাজস্থান, আবার মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র বিভিন্ন জায়গায় থাকছে। এবং এবার যুক্ত হয়েছে আমাদের পশ্চিমবঙ্গ, দেখুন সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিম, মানে দার্জিলিংয়ে এবং সিকিমে এই বৃষ্টিপাতটা হওয়ার সম্ভাবনা সবথেকেই বেশি। এবার উত্তর দিনাজপুরেও হতে পারে। এবার চলে আসবো মার্চের তিন তারিখ। দেখুন তিন তারিখে আমাদের গোটা পশ্চিমবঙ্গে সতর্কবার্তা জারি হয়েছে, হলুদ সতর্কবার্তা। কোথায়? তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে ওয়েস্ট বেঙ্গল, সিকিম, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ এবং lightning likely isolated place Arunachal Pradesh, Assam, Meghalaya, Bihar and Chhattisgarh, এইসব জায়গায় বৃষ্টিপাত থাকছে। এবং চার তারিখেও দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে না, এবার দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টিটা থাকছে। আমি আবার বলে রাখি, দেখুন তিন তারিখ পুরো দক্ষিণবঙ্গের বৃষ্টিপাতটা থাকছে মার্চ মাসে। ওয়েস্ট বেঙ্গল, সিকিম, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ ঝড় বৃষ্টি থাকছে, মানে আর ছত্তিশগড়েও ঝড় বৃষ্টি থাকছে। এবার চার তারিখ কিন্তু গোটা দক্ষিণবঙ্গে লেখা আছে over Gangetic West Bengal with lightning likely isolated place over Arunachal Pradesh, Assam, Meghalaya, Chhattisgarh. Assam, Meghalaya, Chhattisgarh এবং আপনার গ্যাঙ্গেস্টিক ওয়েস্ট বেঙ্গল মধ্যে আমাদের দক্ষিণবঙ্গে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, আসানসোল, কলকাতা, আশেপাশের যে যত সংলগ্ন অঞ্চলগুলো আছে সবগুলো জেলাতে কিন্তু বৃষ্টিপাত থাকছে বন্ধুরা। বন্ধুরা আমি একবার আবার দেখিয়ে দিই এই জায়গাটা, দেখুন পুরো অবস্থা কিন্তু অনেকটা দুর্যোগপূর্ণ। দেখুন, আর দু তারিখ মার্চ মাসে কিন্তু আরও দুর্যোগপূর্ণ আবহাওয়া চলবে। ভারতবর্ষের উত্তর পূর্ব দিকে প্রবল দুর্যোগ চলবে, ভারী বৃষ্টি, কোথাও কোথাও ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সবাই সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আমি চলে যাবো উইন্ডির লাইভ পর্দায়, ওখানে আমি আপনাদেরকে আরও বিস্তারিত জানাচ্ছি, সঙ্গে থাকুন। তো প্রিয় বন্ধুরা, আমি চলে আসলাম উইন্ডি লাইভ স্ক্রিনে। দেখছেন এই আবহাওয়া দুর্যোগপূর্ণ, এর ফলে বাংলা চাষে কিন্তু অনেক ক্ষতি হতে পারে। আর আমি বাংলাদেশের আপডেট আপনাদেরকে দিয়ে দিই। বাংলাদেশের তো আপডেট আমাদের ভারতবর্ষের আইএমডিতে দেওয়া থাকে না, তো অবশ্যই বাংলাদেশের আমাদের পার্শ্ববর্তী দেশ, তার আপডেট আমরা দিয়ে দেবো। আগামী কয়েকদিন সেরকমভাবে কিন্তু বৃষ্টিপাত বাংলাদেশে নেই, শুকনো ওয়েদার থাকবে, মূলত গরম গোমট ভাবটা থাকবে আমাদের বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে। আবহাওয়া পঁয়ত্রিশ ডিগ্রি ছুঁয়ে যাবে আমাদের পশ্চিমবঙ্গে, যেমন কলকাতাতে পঁয়ত্রিশ ডিগ্রি থাকার সম্ভাবনা আছে মার্চের দু তিন তারিখের মধ্যেই। আর বাংলাদেশে কিন্তু ইতিমধ্যে দেখুন কোনো কিন্তু সতর্কবার্তা এখনও জারি নেই। আর বৃষ্টি মূলত চার তারিখ হওয়ার সম্ভাবনা আছে, তিন থেকে চার তারিখের মধ্যে। সেটা হচ্ছে রাজশাহী, সিংড়া, মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, নগরপুর, ঢাকা, কাপাসিয়া, তারপরে আপনার হচ্ছে আপনার মুন্সিগঞ্জ, হোমনা, তারপরে ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, এদিকে আগরতলা, কিশোরগঞ্জ, কাপাসিয়া, এই সব অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত থাকবে। চার তারিখে কুমিল্লাতে আবার রাত্রেবেলা বৃষ্টিপাত থাকছে, কুমিল্লা, তারপরে হচ্ছে বা তারপরে লাকসাম, বিভিন্ন উদয়পুর, ত্রিপুরা অঞ্চলগুলোতে পাশে, তারপরে আস্তে আস্তে সেটা মায়ানমার চলে যাবে। তো এভাবে কিন্তু বৃষ্টিপাত থাকবে। দেখুন তেমনটাও কিন্তু বৃষ্টিপাত শো করছে না এখন। তো আবহাওয়া পরিবর্তনশীল, অবশ্যই পরিবর্তন হলে আপনাদেরকে জানাবো। কয়েকদিন আবহাওয়া গোমট ভাব থাকবে, গরমের মাত্রা বাড়বে। তো আমি আপনাদেরকে গরমটা দেখিয়ে দিই একবার, সবটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন কালকের তাপমাত্রাটা মেপে দিই। কালকের তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, পুরোটা উত্তরবঙ্গে দু ডিগ্রি কম, ঢাকাতে উনত্রিশ ডিগ্রি, মানে বাংলাদেশের উত্তরে থাকছে আঠাশ আঠাশ ডিগ্রি, আবার এবং পশ্চিমবঙ্গের উনত্রিশ ডিগ্রি থাকছে উত্তর দিকে, দক্ষিণবঙ্গে তিরিশ ডিগ্রি। আস্তে আস্তে দেখুন এই তাপমাত্রাটা আরও বাড়বে, বত্রিশ ডিগ্রি হচ্ছে দু তারিখে, এটা পঁয়ত্রিশ ডিগ্রি ছুঁয়ে যাবে তিন তারিখে হয়তো, দেখিনি, হ্যাঁ তিন তারিখে পঁয়ত্রিশ ডিগ্রি চলে আসছে তাপমাত্রা। আস্তে আস্তে তাপমাত্রা এরকম পরিবর্তন হবে। আর গুমোট ভাব থাকবে, গরম ভাব প্রচণ্ড পরিমাণে গুমোট থাকবে, প্রচুর ঘাম হবে বন্ধুরা। এই সময় আপনারা বেশি করে জল পান করবেন ডিহাইড্রেশন থেকে মুক্ত পাওয়ার জন্য। তো অবশ্যই ভালো থাকবেন, সতর্ক থাকবেন এবং সাবধান থাকবেন।
তো বন্ধুরা, আজকে তাপমাত্রাটা আপনাদের দেখে দিলাম। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন। আমি আবার বলে রাখি, বাংলার দু থেকে তিন তারিখ এবং দক্ষিণবঙ্গে চার তারিখ পর্যন্ত দুর্যোগ চলবে। ঝোড়ো হাওয়ার সঙ্গে ঝড় বৃষ্টির সঙ্গে শিলাবৃষ্টির সম্ভাবনা আছে। বাংলার চাষিদের জন্য কিন্তু আপডেট থাকলো, প্লাস বাংলাদেশের কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশে যাবে তাদের জন্য আপডেট, তাদের জন্য সতর্কবার্তা থাকলো। ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে তিন থেকে চার তারিখ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সবাইকে গুড নাইট।